একদিন এক ব্যক্তি আরেকজনকে বলল, শোনো, তোমার এক বন্ধুর ব্যাপারে আমি একটি কথা শুনেছি। শোনা মাত্রই সে শান্তভাবে বলল, একটু দাঁড়াও, তুমি আমাকে বলার আগে আমি তোমাকে তিনটি প্রশ্ন করি। যদি তিনটির উত্তর মিলে যায় তাহলে তুমি যা বলতে চাইছো আমি মন দিয়ে শুনব। প্রথম প্রশ্ন, সত্যতা। তুমি কি নিশ্চিত তুমি যা বলতে চাচ্ছ সেটা একেবারে সত্য? লোকটা কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, না, আমি নিশ্চিত নই, শুধু শুনেছি। সে আবার বলল, ঠিক আছে, এখন দ্বিতীয় প্রশ্ন, ভালোত্ব। তুমি যে কথাটা বলতে যাচ্ছ সেটা কি ভালো কিছু? লোকটা মুখ নিচু করে বলল, না, আসলে ভালো নয়, খারাপ কিছু। সে মৃদু হেসে তৃতীয় প্রশ্ন করল, শেষ প্রশ্ন, উপকারিতা। তুমি যা বলতে চাও সেটা কি তোমার বা আমার কোনো উপকারে আসবে? লোকটি এবার থমকে গেল, বলল, না, তেমন কোনো উপকার হবে না। তখন সে শান্তভাবে বলল, তাহলে কেন বলবে? যে কথা সত্য নয়, ভালো নয় আর উপকারেও আসবে না, সে কথা বলে আমাদের সময় নষ্ট করার তো কোনো মানে নেই। বরং চলো সময়টা আমরা ভালো কিছু কাজে ব্যয় করি। গল্পটা শিক্ষা দেয়, অন্যের ব্যাপারে কিছু বলার আগে ভেবে দেখা উচিত। এটা কি সত্য? এটা কি ভালো কিছু? এটা কি উপকারে আসবে? না হলে চুপ থাকাই উত্তম।